নমস্কার সুপ্রিয় দর্শক, মধ্যবিত্তদের জন্য দারুণ সুখবর, প্রচুর কমে গেল সোনার দাম, ফের স্বর্ণ ক্রেতাদের জন্য স্বস্তির খবর। বাজারে রেকর্ড চড়ার পর আজ আবারও সোনার দামে ভারী পতন। বাজার সূত্রে খবর, আজ গহনা সোনার পাশাপাশি পাকা সোনার দামও নিম্নমুখী রয়েছে। সোনার সাথে পাল্লা দিয়ে কমেছে রূপোর দামও। আন্তর্জাতিক বাজারের হাত ধরে অবশেষে কমল সোনার দাম, আর সেই হাত ধরেই বাংলার দেশীয় বাজারেও দাম কমতে দেখা যাচ্ছে। তো আসুন জেনে নেব আজ কত টাকা কমলো সোনার দাম, বর্তমানে এক ভরি সোনার দাম আজ কত টাকা রয়েছে। পাশাপাশি জানাবো বর্তমানে বাইশ ক্যারেট, আঠেরো ক্যারেট এবং চব্বিশ ক্যারেট খাঁটি সোনার এক গ্রাম ও দশ গ্রামের বর্তমান বাজার দর। তো রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং প্রতিদিন সোনার উপর বাজার দরের আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন বন্ধুরা, দেরি না করে এক নজরেই দেখে নেওয়া যাক। প্রথমেই আমরা দেখে নিচ্ছি আজ বাজারে কত টাকা রয়েছে বাইশ ক্যারেট সোনার দাম। আজ বাজারে বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে ন হাজার চারশো পঁয়তাল্লিশ টাকা। বাইশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে পঁচাত্তর হাজার পাঁচশো ষাট টাকা। বাইশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে চুরানব্বই হাজার চারশো পঞ্চাশ টাকা। এবারে আমরা দেখে নেব আজ বাজারে কত টাকা রয়েছে চব্বিশ ক্যারেট সোনার দাম। আজ বাজারে চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে ন হাজার নশো সতেরো টাকা। চব্বিশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে উনআশি হাজার তিনশো ছত্রিশ টাকা। চব্বিশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে নিরানব্বই হাজার একশো সত্তর টাকা। তো বন্ধুরা, এই ছিল আজকের বাজারে স্বর্ণের সর্বশেষ আপডেট। প্রতিনিয়ত এরকমই আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।